চলছে মন্থন, চলছে মন্থন, চলছে, উঠছে উঠছে, একটা কিছু উঠে আসছে। দেখি এ অমৃত কোথায়? এ তো বিষ, যেমন তেমন বিষ নয়, এই যে কালকেউট বিষ। এই বিষের প্রকোপে সৃষ্টি যে ধ্বংস হয়ে যাবে। কে গ্রহণ করবে? কে গ্রহণ করবে এই মারাত্মক বিষ? এই সময় মহাদেব এগিয়ে এলেন, গ্রহণ করলেন কালকেউট বিষ, নিজ কণ্ঠে ধারণ করলেন তিনি। সেই থেকে মহাদেবের নাম হল নীলকণ্ঠ।
তারপর আস্তে আস্তে সমস্ত কিছু নির্গত হতে আরম্ভ করলো। বেরিয়ে এলো ঐরাবত, তারপর কামধেনু গাই বা সুরভি গাই, কল্পতরু বৃক্ষ, একে একে বেরোতে থাকলো দেবতাদের অস্ত্র শস্ত্র। উঠে এলেন মা লক্ষ্মী।
সব শেষে বেরিয়ে এলো অমৃত।
ওই দেখছি তিনটা লোক বেরাইছে, এটা নারায়ণ বেরাইছে,
অমৃত দেখে অসুররা লাফালাফি শুরু করে দিল। আমাকে দাও,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
আমি অমৃত পান করবো, আমি অমরত্ব লাভ করতে চাই।
নিজেদের মধ্যে লড়াই শুরু করলো কে আগে অমৃত পান করবে। তখন শ্রী নারায়ণ মোহিনী রূপ ধারণ করলেন, অপরূপ সুন্দরী। তাকে দেখে অসুররা অমৃত পান করার কথা ভুলেই গেল। শুরু হলো মোহিনীর নৃত্য।